হে হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি ভীষণ ভালো আছো। তো welcome back to my daily vlog. আমি কিন্তু ঘুম থেকে উঠে পড়েছি অনেক সকালে আজকে, কারণ আমি আজকেও যাবো মন্দিরে। আজকে যাবো হনুমান মন্দিরে। আর আমি স্নান করে নিয়ে পুজো দেওয়া হয়ে গেছে, আর মিস্টার কিন্তু স্নান করতে চলে গেছে। আর দেখো এত সকালে কিন্তু রোদ উঠে পড়েছে, আর আমাদের জানলাটাই দেখতে পাচ্ছ রোদে ছাওয়া পড়েছে। কিন্তু মন্দিরে যাওয়ার প্ল্যানটা কিন্তু কালকেই হয়েছিল, তার জন্য আমি খুব এক্সাইটেড ছিলাম।
মন্দিরে
সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি অনেক সকালে, আর উঠে সব কাজ সেরে স্নান করে নিয়েছি। আর স্নান করে দেখা পুজো দেওয়া হয়ে এবার রেডি হয়ে গেছি। আর মন্দিরে যাবো বলে সকাল সকাল কিন্তু শ্যাম্পু করে স্নান করে নিয়েছি। শনিবারেও শ্যাম্পু করে স্নান, আজকে মঙ্গলবার, আজকেও যাবো। আর দেখো মিস্টার কিন্তু স্নান করে চলে আসলো ঘরে। দেখ এই মানুষটা আগে অনেক দেরি করে ঘুম থেকে উঠতো, বিয়ের আগে তো কি বলবো সাড়ে নটা দশটার আগে মনে হয় ঘুমই ভাঙতো না, এরকম ছিল। আবার বিয়ের পর তো একটু একটু মানে তাড়াতাড়ি ওঠা শুরু করে দিল। এখন আমি তো আরো বেশি তাড়াতাড়ি ওঠানো শুরু করে দিয়েছি ওকে। মাঝখানে যে আমরা অনেকদিন মর্নিং ওয়াকে গেছিলাম, তখন কিন্তু অনেক সকালে ঘুম থেকে উঠতাম, উঠে মর্নিং ওয়াক করতাম, তারপরে কিন্তু অনেক তাড়াতাড়ি সবকিছু হয়ে যেত। মাঝখানে আবার শরীরটা আলসে হয়ে গেছিলো, মাঝখানে মানে মর্নিং ওয়াকে অনেকদিন যাওয়া হয়নি, তো তার জন্য একটা আলসি হয়ে গেছিলো। আবারও সকালে ওঠা শুরু করে দিয়েছে, কারণ ঘরেই ব্যায়াম করে, তোমরা দেখো ডেলি ব্লগে। আর আমি ভালো করে চুলটা মুছে এবার কিন্তু একটু তিলক হাতে গুলিয়ে নিচ্ছি। আমি তিলক তো সেভাবে পরবো না, কিন্তু তিলকে একটু ফোঁটা দিব। তিলক পরলে মনটা কেন যেন শান্তি শান্তি লাগে। যখনই তিলকটা কপালে ছোঁয়ায় তখনই একটা শান্তি এসে যায় মনের মধ্যে। তারপরে কিন্তু আমি মিস্টারকেও তিলক পরিয়ে দিব, ও আমাকে মানা করে না, আমি যখনই তিলকটা পরিয়ে দিই তখনই ও পরে, ওরও ভীষণ ভালো লাগে হয়তো। তিলক তিলক পরে কিন্তু আমি এবার ফুলগুলো প্লাস্টিকে ভরে নেবার প্লাস্টিকটা আমি কলের থেকে ধুয়ে নিয়ে আসলাম। বাড়ির থেকে শুধু ফুল আর ধূপকাঠিটাই নিয়ে যাবো, কারণ ধূপকাঠি আমি একসাথে অনেকগুলো এনে রেখে দিয়েছিলাম, ওখান থেকে বের করে নিয়ে যাচ্ছি। আর দোকানের থেকে লাড্ডু, তারপরে প্রদীপ এগুলো কিনে নিবো, এগুলো দিয়েই তো পুজো হয়, আর তো কিছু লাগে না। তো আমি কিন্তু ঘরেও পূজা করে নিয়েছি, গীতা পাঠটা তো করা হয়নি এত সকাল সকাল, এসে করে নেবো। তো আমরা দুজন কিন্তু বেরিয়ে পড়লাম। প্রথমে ভেবেছিলাম হেঁটে হেঁটে যাবো, পরে দেখি হেঁটে গেলে অনেক দেরি হয়ে যাবে আস্তে আস্তে। তারপরে ভাবলাম না যে বাইকটা নিয়ে যাই, বাইকে আসলে উড়ে উড়ে আসি তো পাঁচ মিনিটে আসা যায়। তারপরে দেখো আমরা কিন্তু দোকানে চলে এসেছি লাড্ডু কেনার জন্য, আর প্রদীপটাও কিনে নিয়েছি টটানোর দোকান থেকে। তারপর আমরা মন্দিরে পুজো দেওয়া হয়ে গেছে।
পুজো দেওয়ার সময় আর ইচ্ছা গেল না যে ভিডিও করি, কারণ ভুলেই গেছি আমি হনুমান মন্দিরে আসার পরে এত ভালো লাগে, আমি সবকিছু ভুলেই যাই এখানে এসে। তারপরে কিন্তু প্রদীপটা জ্বালিয়ে দিয়েছিলাম, সেগুলো একটু তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তখন তো আর শেয়ার করা হয়নি যখন জ্বালিয়েছি।
আর এই ধূপকাঠির গন্ধটা এত ভালো লাগে, এত ভালো মনে হয় আমি এখানেই থাকি। ওকে বলছিলাম আমার না বাইরে যাওয়ার একদমই ইচ্ছে করছে না, মনে হয় এখানে বসেই থাকি। আর মন্দিরের বাইরেই অসহায় মানুষগুলো বসে থাকে, ওদেরকে কিছু না দিলে ভালো লাগে না। তো যতটুকু পেরেছে ও দিয়েছে। এবার আমরা বাড়ি চলে যাব। মন্দিরটা একটু দেখিয়ে দিই তোমাদেরকে। আর মন্দিরের পরিবেশটা তো সুন্দর লাগে সকাল সকাল। আমরা কিন্তু চলে এসেছি আমাদের খয়রাবাড়ি বাজার, এখান থেকে শাক কিনে বাড়ি চলে যাবো। বাড়ি এসে পড়েছি। আর ডেলি ডেলি সকালে একটা কাক আসে, এসে কাক কাক করতে থাকে, আর ও কিন্তু ও বিস্কুট দেওয়ার জন্য বিস্কুটগুলো ভেঙে নিচ্ছে আর ওই চালটাতে দিবে। সকাল সকাল পুজো করলে, তারপরে কাউকে দান করলে বা জীবজন্তুদের খাবার দিলে এত ভালো লাগে, নিজে যে খাইনি সেটাই কিন্তু ভুলে যাই। আরে দেখো দেওয়ার সাথে সাথে কিন্তু চলে এসেছে, আর আমাকে যখনই দেখছিল চলে যাচ্ছিলো। পরে আমি চুপ করে ভিডিও ক্লিপটা নিয়ে নিলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য। এবার নিজেরও একটু খিদে পেয়ে গেছে, তার জন্য কিন্তু একটু গোলা রুটি করে নেবো। আর মিস্টার খাবে ভাত, আর আমি খাবো এইটা। সকালবেলা ভাত তো অনেকদিন হয়ে যাচ্ছে খাই না, তো একটু গোলা রুটি ভেজে নিলাম, সাথে সস নিয়ে নিয়েছি। আর এত গরম লাগছে কি বলবো, এত রোদের তাপ। তারপরে আমি বালতিতে কয়েকটা কাপড় ভিজিয়েছিলাম, সেগুলো এবার কেচে দেবো। তারপরে আমি শুরু করে দিব আমার রান্নাবাড়ির তৈয়ারি। আর আজকে কিন্তু মিক্স একটা ভেজিটেবলস রান্না করব, সব সবজি দিয়ে, আর শাক রান্না করব। শাকটা তো এনেছি কোয়াশ শাক। তোমরা কোয়াশ শাক কখনো খেয়েছো কিনা জানি না, মিস্টার কিন্তু এখনও খায়নি। তো আমি ওকে বলেছিলাম যেটা কোয়াশ শাক চলো নিয়ে যাই, আমি আমার খেতে দারুণ লাগে।
অনেকে কখনো খায়নি, তো বললাম চলো নিয়ে যা। আর কোয়াশ শাকে না বেশি একটা পাতা থাকে না, শুধু ডাইকাগুলোই থাকে, তো সেগুলোই দিয়ে রান্না করবো। আর ঝিঙা, তারপরে কারকল সব সবজি দিয়ে রান্না করব একটা তরকারি। তো অনেক সময় হয়ে গেছে, তোমাদের সাথে কিন্তু আজকে কোনো কমেন্টই শেয়ার করিনি। তো চলো একটা কমেন্ট শেয়ার করি। সোনু মণ্ডল আমাকে ইউটিউবে কমেন্ট করেছে, দিদি তোমার মেকআপ আমার ভালো লাগে।
Thank you so much. এইভাবে আমাকে অনেক অনেক ভালোবাসা দাও, যাতে আগামী দিনে সুন্দর সুন্দর কাজ নিয়ে তোমাদের সামনে আসতে পারি। তো দেখো আমাকে কিন্তু তোমরা ভালোবাসা দাও সেটা আমি জানি, কারণ তোমরা ভালোবাসা না দিলে আমার এতটুকু সাবস্ক্রাইবার হতো না। যতটুকুই হোক আমি এটাতে অনেক খুশি। আমি যখন ভিডিওটা স্টার্ট করেছিলাম তখন আমি অনেকটা ডিমোটিভেট হয়ে গেছিলাম, ভেবেছিলাম আর কোনোদিনও হয়তো ইউটিউব জার্নিটা আমি কন্টিনিউ করবো না, কারণ সাবস্ক্রাইবারই বাড়ে না। তো দেখতে দেখতে কিন্তু আমার two point three nine K subscriber হয়ে গেছে, তার মানে হচ্ছে তেইশশো আর নব্বইয়ের ঘর, আর অল্প হলে কিন্তু আমার চব্বিশশো সাবস্ক্রাইবার হয়ে যাবে। তো আমার ফ্যামিলিতে এখন চব্বিশশো জন সদস্য হয়ে গেছে, তার জন্য কিন্তু আমি অনেক হ্যাপি। এইভাবে আমার দিন যাবে, আমার আর ফ্যামিলি বাড়বে, আমি সেই আশায় আছি। তো দেখো আমি কিন্তু সবজিগুলো কেটে নিয়েছি, আর এবার আমি রান্নাটা বসিয়ে
কড়াইটা কিন্তু ভালোই চিকচিক করছে, সেদিন মিস্টার ভালো করে মেজে দিয়েছিল, তারপরে যখন একটু একটু লাল হয় আমি ভালো করে ঘষে মেজে নিই। তো এবার রান্নাটা শেষ করে আমি চলে যাব ব্যাংকের দিকে, কারণ ব্যাংকে একটু কাজ আছে। আমার নতুন ব্যাংকের একটা অ্যাকাউন্ট খুলেছি, সেখানে এটিএমটা অ্যাপ্লাই করতে লাগে। তো এটিএমটা আমি অ্যাপ্লাই করতে যাব। প্রথমে একটা কুর্তি পরেছিলাম জানো তো, দেখি একটু ছিঁড়ে গেছে কুর্তিটা, সেলাই করে নিতে হবে, সেলাইটা খুলে গেছে, ছিঁড়ে নি অ্যাকচুয়ালি। আর বাইরে দেখো কি গরম পড়েছে, এত রৌদ্র, তাই ভাবি রৌদ্রের মধ্যে যে ঠেলাওয়ালা রিক্সাওয়ালাগুলো কিভাবে কাজ করে। আমরা ঘরে থাকি সেটা বুঝতে পারি না, যখন বের হই তখনই হয়তো সেটা ফিল করতে পারি, এত গরম বাইরে। তারপরে কিন্তু আমি ব্যাংকে এসে একটু সময় লাইনে দাঁড়াতে হয়েছিল, আর এই ব্যাংকটাতে সেরকম ভিড় থাকে না, তার জন্য এখানে অ্যাকাউন্ট খুলেছি। আমার ব্যাংকের কাজও কমপ্লিট হয়ে গেছে। এবার আমি বেরিয়ে পড়বো। আর যাওয়ার পথে আমি দু একটা আপেল আর বেদানা কিনে নিয়ে যাবো। বেদানাটা একটু মার জন্য কিনে, মাঝে মাঝে মা বাবার জন্য একটু ভাবতে হয়। তারপরে দেখো আমি কিন্তু বাড়িতেও চলে এসেছি আর রান্নাটা করে গেছি গেছি বলে একটু রেহাই, কারণ এসে রান্না করাটা কিন্তু ভীষণ জুলুম হয়ে যেত আমার জন্য। তারপরে কিন্তু আমি ভাতটা বেড়ে নিয়েছি, এবার শুধু সুন্দর করে খাবো। খাওয়া দাওয়া করে রেস্ট করে একটু মোবাইল ঘেটে তখন যখন রোদ্রটা একটু কমেছে তখন আমি স্নান করে নিলাম।
আর এই গরমে এত সকালে স্নান করার পর সারাটা দিন এত ঘামি, রান্নাবাড়ি করার পর মনে হয় যে স্নানই করি, তাই বিকেলে স্নান করতে কিন্তু ভীষণ ভালো লাগে।
বিকেলে একটু দাদুর থেকে দুধ রেখেছিলাম, অনেকদিন ধরে দইলা খেতে ইচ্ছে গেছে। দইলা কে কে খেতে ভালোবাসো আমাকে কমেন্ট করে জানিও। তো দইলাটা নিয়ে চলেও আসলাম। তো চলো একটা কমেন্ট পড়ি। ফেসবুকে সন্দীপা সাহা আমাকে কমেন্ট করেছে, তোমার সব ভিডিও আমি দেখি, আমার খুব ভালো লাগে, thank you Sandipa, এইভাবে আমাকে ভালোবাসা দিয়ে যাও। আর আগামীতে সুন্দর সুন্দর ব্লগ দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পেজটিকে ফলো করে দিও সবাই। আর দোলাটা খেতে গিয়ে দেখো গালটা পুড়ে গেল, কারণ এত গরম, কিন্তু আমার খেতে ভীষণ ভালো লাগে বলে আমি একটু ধৈর্য ধরে থাকতে পারছি না, এত এক্সাইটেড হয়ে গেছি খাওয়ার জন্য। তো চলো খেয়ে পরে আসছি। আর এখন বাজে সাড়ে আটটার মিস্টার দেখো কি করছে, রাত্রি হয়ে গেছে আস্তে আস্তে, আর তবুও এক্সারসাইজ করবেই বলছে, তো পুশ আপটা মেরে নেবে। তারপরে দেখো ঘেমে কি অবস্থা হয়েছে। আমি বলছিলাম যে এখন আর করতে হবে না, কারণ সকালে তো এত টাইম এক্সারসাইজ করেইছো। ও বলছিল না করতেই হবে, দুবার করে এক্সারসাইজ করবো ভেবেছি, তো দুবার করেই করবো। তারপরে দেখো ঘেমে একদম অবস্থা শেষ। তাই আমি বলছিলাম তো চলো তোমার বডিটা আমি আমার ফ্যামিলিকে একটু শেয়ার করি। ইয়ো আমার বডি বিল্ডার হাজবেন্ড দেখো বডি বানিয়ে নিয়েছে, কি ফুর্তি ওর। তারপরে দেখো আমি কিন্তু মালা জপ করে নিচ্ছি, কারণ ও এদিকে এক্সারসাইজ করছে, আমি কি করব, তার জন্য ভাবলাম একটু জব করে নিই। ফাইনালি খাওয়া দাওয়া সেরে একটু বসলাম। বসার পর এত গরম লাগছিল, কিন্তু ভাবলাম যে চুলের একটু যত্ন নিই। তো অনেক দিন হয়ে গেছে টোনারটা ইউজ করি না, তো ভাবলাম টোনারটা ইউজ করি, না হলে তো আবার নষ্ট হয়ে যাবে এত দামি জিনিসটা। তো একবার আমার অনেক হেয়ার ফল হচ্ছিল, তারপরে একজন আমাকে সাজেস্ট করেছিল এই শাটনটা, আমারই এক স্টুডেন্ট তো আমাকে সাজেস্ট করেছিল এটা দিলে নাকি হেয়ার ফল একদমই কমে যায়। এটা হচ্ছে শেনাজের শাটন, একটা টোনার। তো এটা স্ক্যাল্পে দিয়ে মাসাজ করতে হয়। তোমরা এটাকে কটন দিয়েও লাগাতে পারো, বা এটা স্প্রে সিস্টেম আছে, এটা স্প্রে করে লাগাতে পারো। কটন দিয়ে লাগাতে গেলে কেউ যদি লাগিয়ে দেয় তাহলে একটু সুবিধা হয়, আর স্প্রেটা কিন্তু নিজে নিজে করা যায়, একটু টাইমটাও কম লাগে। তার জন্য আমি যখনই লাগাই এখন টোনারটা আমি স্প্রে করেই লাগাই। এটা খুব একটা ভালো টোনার হেয়ার ফলের জন্য, আর নতুন কিন্তু হেয়ার গ্রোথও হয়। আমি রেজাল্ট পেয়েছি, আমার দিদি রেজাল্ট পেয়েছে। তো আমরা যখনই হেয়ার ফল স্টার্ট হয় তখনই এটা ইউজ করি। ভীষণ মানে ভীষণই ভালো একটা টোনার, ন্যাচারাল জিনিস দিয়ে বানানো আছে। তারপরে দেখো আমি মুখাটা খুঁজেই পাচ্ছিলাম না, আর ভূতের মতন খুঁজছিলাম চুলগুলো মেলে। তারপরে মিস্টারটা বললো যে এই যে মুখা, মুখাটা লাগিয়ে এবার ভালো করে মাসাজ করে নিব। হালকা হাতে সার্কুলার মোশনে একটু একটু মাসাজ করে নিতে হয়। তো চলো মাসাজ করতে করতে আজকের ব্লগটা এখানে রাখছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।